নমস্কার, সকলকে স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে। আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমাদের পাড়ার যে হরিনাম সংকীর্তন হচ্ছিল না, রাধা নাম সংকীর্তন হচ্ছিল, তো তার আজকে ধুলনটি আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে যে এখন ধুলন্টির মেলা বেরিয়েছে রাস্তার মধ্যে। আমি ভেবেছিলাম যে ফোনটা নিয়ে যাব, গিয়ে ভিডিও করব পুরো ধুলন্টির, কারণ এই ধুলন্টির সময় আমাদের সবাই খুব মজা করে, খুব নাচা গানা হয়, আবির মাখানো হয়, সেই সঙ্গে মানে প্রচুর প্রচুর মজা হয়। কিন্তু এই ভিডিও করার চক্করে প্রত্যেক বছর আমি সেই মজাটা প্রায় মিস করে যাই। হয়তো কি হয় যে শেষের সময় আমি গিয়ে যোগ দিই, বা কোনো কোনো বারে তো আমি বাইরের থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু ভিডিওই করি। তাই এইবারে আমি ঠিক করেছিলাম যে না, এইবারে ভিডিও একেবারেই করব না, এবারে শুধু মজা করব। তার জন্য আমি বাড়ির থেকে ফোনটা নিয়ে যাইনি, কিন্তু ওখানে গিয়ে দেখলাম যে না, এইসব মানে ধুলন্টি হওয়ার সময়ও মঞ্চে থাকা অবধি ভিডিও করা যাবে, মানে সেরম আর কি করা যেত। কিন্তু আমি যেহেতু ফোনটা নিয়ে যাইনি, বাড়িতে রেখে গেছিলাম, তাই ওইখানের আর কোনো ভিডিও আমি করতে পারিনি। আমি চেষ্টাও করেছিলাম, কারণ কাকুকে জিজ্ঞেস করছিলাম যে কাকু তোমার ফোনটা এনেছো নাকি, তাহলে কাকুর ফোনটায় আমি ভিডিও করতাম, দেন ভিডিও ক্লিপগুলো আমি নিয়ে নিতাম। কিন্তু কাকুও ফোন নিয়ে যায়নি। একটাই ভয়, আবির টাবিরে ঢুকে যাবে, তারপরে জল টল যদি পড়ে যায় ফোনে আর কি, এই কারণে কেউই ফোন সেরম নিয়ে যায় না, মানে ফোন নিয়ে মঞ্চের ওপরে ওঠে না। তো যাই হোক, বাইরে বেরিয়ে মানে ধুলন্টি হয়ে যাওয়ার পর আমি মঞ্চ থেকে বাইরে বেরিয়ে এসে তখন কাকিমা এসেছিলো বাড়ি, কাকিমাকে বলেছিলাম, তো কাকিমা কাকুর ফোনটা নিয়ে গিয়ে আমাকে দিল এবং তারপরে আমি এই যে রাস্তায় ধুলন্টির মেলা বেরিয়েছে তার ভিডিও আমি একটুখানি করলাম। আর এই যে আমাকে দেখে চিনতে পারছেন কি অবস্থাটা নাই হয়েছে। রাস্তায় আসার সময় একজন বলছে যে আধার কার্ডটা সঙ্গে নিয়ে যাও, না হলে ঘরে ঢুকতে দেবে না। আবির মাখিয়ে পুরো একদম ভূত করে দিয়েছে, মাথা মুখ গোটা শরীরে গা হাত পা পুরো একদম আবিরে ভর্তি হয়ে গেছে। সকালবেলা একবার স্নান করেছিলাম, কারণ স্নান না করে তো মঞ্চে ওঠা যাবে না, তাই সকালবেলা একবার স্নান টান করেছি। এরপর যে অবস্থা, এই অবস্থা দেখে আপনারা বুঝতে পারছেন যে এরপর আবার স্নান করতে হবে। আর সেই স্নানটা যা তা স্নান করলে হবে না, একদম ভালো করে ঘষে মেজে স্নান করতে হবে। আর ঘরে আজকে সকালবেলা ওই ধুলন্টির চক্করে টাইম কলের জল বেশি ধরা হয়নি, তো ঘরে এখন স্নান করা যাবে না বলেই মনে হচ্ছে, কারণ এই যা অবস্থা, এই অবস্থায় ঘরে স্নান করতে গেলে তো প্রচুর জল লাগবে। তাই আমরা ঠিক করেছি যে সবাই মিলে আমরা ক্যানেল যাব। ক্যানেলে এখন ভর্তি জল, সবাই মিলে বলতে সবাই যাবে, তবে সবাই একসঙ্গে হয়তো যাওয়া হবে না। পাশের বাড়ির একটা দিদি আর আমি দুজনাই মিলে সাইকেলে করে ক্যানেল যাব বলে ঠিক করেছি। এবার ওই দিদির ছেলে ছুটে পালিয়েছে ওই মেলার সাথে, মানে ধুলন্টির মেলা যে বার হয়েছে তার সাথে। তো দিদি গেছে তার ছেলেকে খুঁজে আনতে। এবার আমি এখানে বসে একটুখানি আবির টাবিরগুলো মুছে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মাথাটাতে একটুখানি চাপড় মারছি, তাতেই মাথার থেকে পুরো একদম ডাস্ট উড়ছে। আর প্রচণ্ড পরিমাণে গরম লাগছিল। এখন তো মোটামুটি দুপুর প্রায় হয়েই গেছে, প্রায় নয় হয়তো এখন মোটামুটি বারোটা সাড়ে বারোটা মতো বাজে, ঠিক আছে। তো গরম লাগছিল প্রচণ্ড পরিমাণে, তাই আমি এখানে এসে ফ্যানটা ছেড়ে একটুখানি বসলাম। আর মাথায় যেহেতু প্রচুর পরিমাণে ওই গুঁড়ো আবির দেওয়া হয়েছে না, তার জন্য মাথাটা তো প্রচুর চুলকাচ্ছে। তো যতক্ষণ না গিয়ে শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করছি ততক্ষণ পর্যন্ত নিস্তার নেই। অন্য বছর আমি এতটা আবির টাবির মাখি না, কারণ আমার মুখে প্রচণ্ড ব্রণ ট্রণ বেরিয়ে যায়, এ তো আপনারা জানেন। প্রথম থেকেই আমার ভিডিওতে আপনারা দেখছেন যে আমার পুরো একদম মুখ ভর্তি ব্রণ। তো ওই জন্য আমি আবির মাখতে চাইতাম না এবং কেউ আমাকে জোর করতো না। কিন্তু এইবারে আমার মুখটা একটুখানি পরিষ্কার দেখেছে, ব্রণ মুখে এখনও আছে কিন্তু আগের মতো অত নেই। তাই এইবার আর কেউ মানেনি, যে যত পেরেছে আবির দিয়েছে। আমিও আটকাইনি কাউকে, কারণ আমি বলছি যে কোনো বছর তো সেভাবে আবির মাখা হয়নি, আর এই বছর দোল পূর্ণিমার দিনে এতটুকুনও আবির মাখা হয়নি, সেই জন্য আরও বিশেষ করে আমি আবিরটা মেখেছি ইচ্ছে করেই, মানে যে যা মাখাতে এসেছে আমি মেখে নিয়েছি, কারণ বলে যে বছরে একবার আবির মাখা নাকি ভালো। যাই হোক, ওইদিকে তো আমি একটুখানি বসে জল টল খেয়ে বাইরে বেরিয়ে আসলাম মেজো জেঠিমাদের বাড়ির এইদিকে। এইখানেই চকলেট বাতাসা সব ছড়ানো হবে। ওই যে ধুলন্টির মেলা পুরো গ্রাম ঘুরে ঘুরে এখন আসছে, মানে আমাদের পাড়াটা যেহেতু শেষের দিকে, শেষের দিকে নয় আরও একটা পাড়া যাবে আমাদের এই পাড়া হয়ে, তবে পুরো গ্রামটা ঘুরে এই দিকটাই ঘুরে আসছে, মানে একদম বেঁকে যদি বলা হয় যে যেখান থেকে শুরু করছে আবার পুরোটা ঘুরে সেইখানেই আসছে আর কি। আর এই দেখুন না কি মজা করে সব মেলায় গিয়ে আবির মাখানো তো হয়ই, সেই সঙ্গে যার বাড়ির সামনে যত জল টল পায় সব নিয়ে ঢেলে দেয়। এখানে আমরা দাঁড়িয়ে আছি, আমি তো দাঁড়িয়ে আছি অবশ্যই ভিডিও করার জন্য, আমার আর অন্য কোনো কারণ নেই। তো আমি ভিডিও করার জন্য দাঁড়িয়ে আছি। আর এই যে মেজদার মেয়ে চকলেটের ঝুড়ি ধরে দাঁড়িয়ে আছে, চকলেট ছড়ানো হবে। জেঠিমা বাড়িতে দাঁড়িয়ে আছে বাতাসা নিয়ে, বাতাসা ছড়ানো হবে। না জেঠিমাও মনে হয় চকলেট নিয়েই ছিল। তো এই এতক্ষণ ধরে অপেক্ষা করছিলাম যে এরা কখন আসবে। ওই যে দিদিও এলো ওনার ছেলেকে নিয়ে। এই দলটা পেরিয়ে গেলেই আমরা স্নানে বেরিয়ে যাব, ক্যানেলে যাব, আজকে ভালো করে স্নান করব। আর এই স্নান করতে গিয়েই বেশিরভাগ সময় ঠান্ডা লেগে জ্বর বাঁধিয়ে বসে থাকি। একে তো আবির বলা হয় যে ঠান্ডা, তার উপরে আবার ক্যানেলে গিয়ে এক ঘন্টা ধরে স্নান করব। কালকে কি হবে তার কোনো ঠিক নেই।
আর দেখো উঠিয়ে উঠিয়ে গেছে দিয়ার জন্যে। হায় বাবা, জলটা রাস্তা। ও ওইটাই তো, আমার শাউরি এখানে দাঁড়ায় ছিল, কোনো ইয়া নাই এদের। বাবারে বাবারে।
ধুলন্টির মেলা চলে গেল। এবার এটা দিয়ে ওই ক্যানেল পাড়ের ওখানে যে বাজারটা আছে ওইখান পর্যন্ত যাবে, মানে ওই দিকেও একটা পাড়া আছে, তো ওই দিকের পাড়া ঘুরে আসবে। আর এইদিকে দেখুন কাকুর অবস্থা, আবির মেখে তো সাদা জামা লাল হয়েই গেছে, সেই সঙ্গে আবার কেউ জল ঢেলে দিয়েছে, মানে এই দাগ এমন বসবে, এই দাগ তোলা আর সম্ভব নয় জামার থেকে। আর আপনারা তো আমার ভিডিওয়ে সব সময় রাধানাম সংকীর্তন শুনতে পেতেন, আবারও হয়তো হবে, সেগুলোও শুনতে পাবেন, কারণ এখন হতেই থাকবে। তার কারণ কি জানেন তো, আমার ওই বাড়ির সামনে দুটো ওই কারেন্টের যেই খুঁটিগুলো আছে সেই খুঁটিগুলো দেওয়া আছে, আর ওই দুটো খুঁটিতে দুদিকে মুখ করে দুটো মাইক বাঁধা রয়েছে। ওই যে দেখুন না দূরে আমি আঙুল দেখাচ্ছি, ঠিক আমার আঙুলটার একেবারে ওপরে একটা দেখা যাচ্ছে, আর একটা রয়েছে এই সাইডে গাছের আড়ালে, ওটার সেভাবে দেখা যাচ্ছে না, মানে খালি চোখে দেখা যাচ্ছে খুব ভালোভাবেই, কিন্তু ভিডিওতে সেভাবে দেখা যাচ্ছে না। তারপর আবার কি, ক্যানেল থেকে স্নান টান করে এসে আর খাওয়া দাওয়া করে আসলাম। আজকে তো খাওয়া দাওয়া ওখানেই আজকের মতো, মানে দুপুরে বেলায় খাওয়া দাওয়া করে ওখানেই শেষ, বিকেলে ভোগ হবে মানে রাত্রে। তো খাওয়া দাওয়া টাওয়া দাওয়া করে এসে এখন একটুখানি বাইরে বসেছি, বেশ সুন্দর হাওয়া দিচ্ছে। আর দেখুন রূপসাদের গাছে কি পরিমাণ আম ধরেছে, পুরো ভর্তি হয়ে গেছে গাছ, মানে গাছের পাতার থেকে আম বেশি। তাও অনেক আম পেড়ে নিয়েছে, অনেক লোকে পেড়ে নিয়েছে, ওরাও নিজেরাও পেড়েছে আচার টাচার করার জন্য। তবে গাছটায় প্রচুর পরিমাণে আম ধরে আছে। যখন আমি ভিডিওটা করেছিলাম সে তো অনেক দিন আগে, প্রায় দু মাস আগে ভিডিও বানিয়েছিলাম, তো তখন আমগুলো পুরোপুরি একদম ছোট্ট ছোট্ট ছিল। এখন হয়তো এই আমগুলো অনেক বড় বড় হয়ে গেছে সাইজে, হয়তো পেকে পড়েও গেছে, জানি না। যে সময় আপনারা ভিডিওটা দেখছেন তখন হয়তো আমগুলো সব পেকে গাছ একদম খালি হয়ে গেছে, কিন্তু এই সময় পুরো একদম গাছে ভর্তি আম ছিল, পুরো এক গাছ ভর্তি আম, মানে গাছের পাতা দেখা যায়নি, এত আম ছিল। আর সব সময় রূপসা, রূপসার ভাই যে হোক কেউ ওদের বাড়িতে আম গাছের পাহারায় ছিল, কারণ এই আমগুলো পুরো একদম হাতের নাগালে ছিল। রাস্তা দিয়ে কোনো সেরকম দুষ্টু ছেলে পেরিয়ে গেলে এসে আমগুলো তুলে নিচ্ছিল আর কি। তো এখনও যেহেতু আমগুলো অনেক ছোট ছোট রয়েছে, এই আমগুলো অনেক বড় হবে, তাই সব সময় কেউ না কেউ পাহারাতে ছিল। আর আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ আজকের এই ভিডিওটা এইখানেই শেষ করলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা আজকের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, আর আমাকে দেখতে ভালো লাগলে, আমার ভিডিওগুলো যদি আপনাদের দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি চেষ্টা করব যে আমাদের বিকেলবেলা বা রাত্রেবেলা যে ভোগের কীর্তনটা হয় ওটা আমার কাকা শ্বশুরের ফোনে আমি রেকর্ড করেছি পুরোটা, কিন্তু ক্লিপগুলো নেওয়া হয়নি। চেষ্টা করব যে ওই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করার, কারণ ওটাও খুব ভালো একটা ভিডিও বানানো আছে, মানে ক্লিপগুলো রয়ে গেছে কাকুর ফোনে, ওখান থেকে আর নেওয়া হয়নি। যদি কোনো রকমে ম্যানেজ করতে পারি অবশ্যই আপনাদের সাথে ওই ভিডিওটাও শেয়ার করব। অনেক দিন হয়ে গেল তো কাকুর ফোনেও ওই ক্লিপগুলো আছে কি না জানি না। যাই হোক, চলুন তাহলে আজকের মতো এই পর্যন্তই থাকলো। দেখা হবে আবারও খুব শিগগিরই নতুন আরও একটা ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ভিডিও যদি আপনাদের দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওগুলো আপনারা প্রত্যেক দিন দেখতে থাকবেন। অনেক দিন পর ভিডিও দিলাম, আবার ভিডিও দিতে থাকবেন।